বিবাহ করা সুন্নত, খালি বিয়ে করা সুন্নত, বিয়ে করাটা সুন্নত, কিন্তু সুন্নতের পরে ফরজ হলো স্ত্রীকে খাস পর্দা করানো, ফরজ হলো তার ভরণ পোষণ করা, ফরজ হলো তার সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা। স্ত্রীকে আপনি নিয়ে এসে মনে করলেন আপনার কাজের মাসি, কাজের লোক, না, ওইটা আপনার সহধর্মিণী, অর্ধাঙ্গিনী বোঝেন। আমার অর্ধেক আমার স্ত্রী, আপনার অর্ধেক আপনার স্ত্রী। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনি বিয়ে না করছেন ততক্ষণ পর্যন্ত আপনি পুরো হতে পারেন নাই, আপনি অর্ধেক থেকে গেছেন। আর যখন আপনি বিয়ে করলেন তখন স্ত্রী অর্ধেক, আপনি অর্ধেক, পূর্ণাঙ্গ মানুষ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই যারা যুবক ভাইরা আছে আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে, তাড়াতাড়ি বিয়ে করে ফেলবেন। আমার দোষ দিয়েন না, আমার চাকরি থাকবো না গো, হুজুর আছে যে বিয়ে করবো। স্বামী স্ত্রীকে মহাব্বত করবে, স্ত্রী স্বামীকে মহাব্বত করবে। এই ওয়াজ আজকে বাড়ি গিয়ে করবেন। আপনার মহাব্বত, চাচা চাচির মহাব্বত দেখে বাড়ির ভিতরে তার ছেলেরা ছেলে ছেলের বউ মহাব্বত শিখবে, ভালোবাসা শিখবে। ঝগড়াঝাটি, মারামারি, কথা কাটাকাটি, অশ্লীল ভাষা, গালাগালিজ, মারামারি, ঝগড়াঝাটি এগুলো যত কমবে পরিবার তত শান্তিতে থাকবে, ওই পরিবারটা জান্নাতের টুকরা হবে। আর যত আপনাদের ভেতরে ভালোবাসা দূর হয়ে যাবে, শয়তান কুমন্ত্রণা দেবে। একটা কথা বলে শেষ করি, ও সময় গেছে গা। শয়তানের কিছু চেলা থাকে, এরা ছড়িয়ে ছিটিয়ে যায়, ফিরে আসে, শয়তান সিংহাসনে বসা থাকে, জিজ্ঞেস করে তুমি আজকে কি করছো, আজকে কি করছো, বলে এই এই কাজ করছি, এইভাবে কুমন্ত্রণা দিছি। তখন এক ধরনের চেলা বলে যে হুজুর আজকে আমি একটা পরিবারের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব লাগাই দিছি। শয়তান বলে মার হাবা, আজকের দিনে সবচাইতে বুদ্ধিমানের কাজ, ভালো কাজটা তুমি করছো। তাহলে যেই পরিবারের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগে, শয়তান খুশি হয় না আল্লাহ খুশি হয়? শয়তান খুশি হয়। আর যদি স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত থাকে, খুশি হবে কে? আমরা আল্লাহকে খুশি করব, শয়তানকে বেজার করব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন।